বন্ধুরা সুপ্রভাত। আজকে সকাল সকাল উঠে পড়েছি, সরস্বতী পুজোর শুভকামনা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠে সব কাজটা সেরে নিয়েছি। মেয়েকে এখন হলুদ মাখিয়ে দিয়েছি, আর ওকে একটু চোখে একটু হলুদ লেগে গেছে বলে চোখে মুছছে, আমি তাও বকছি, ও কিছুতেই শুনছে না, মানে হলুদ মাখবেই না।
দেখি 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 দেখি,
তার সাথে আমিও একটু মেখে নিয়েছি।
হলুদ আছে, এটা সব মুছে দিবি।
ওকে বললাম হলুদটা মেখে নে, তারপরে একটু শুকিয়ে যাক, তারপরে স্নান করিয়ে দেব।
কোথায় গেল?
আমার ভাইয়ের বউ কালকে রাত্রে এসেছে, তো ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। ভাইজিও এসেছে কালকে আমাদের বাড়িতে।
তোমায় মাখিয়ে দেবো?
ওরা আসে প্রত্যেক বছরই আসে সরস্বতী পুজোর দিন, আমাদের পাশের বাড়িতে ওরা অঞ্জলি দেয়। এই যে ভাইয়ের মেয়ের সাথে দিদি এখন কথা বলছে, বলছে ও মা উঠছে না উঠছে না বনি, দেখো ও হলুদ মেখেছে বলে খুব রেগে যাচ্ছে।
আজ 2 টাকা লুচি আনতে হবে।
আমাদের স্নান টান সেরে আমরা অঞ্জলি দিতে চলে এসেছি পাশের বাড়িতে।
হ্যাঁ, উঠে দাঁড়া, আরতি হচ্ছে, উঠে দাঁড়া।
তো মেয়ে আর ভাইজি বসে আছে, ওদের বললাম তোরা পরে দিবি, এখনো শুরু হয়নি, এখন সবে পুজো শুরু হয়েছে। এই ঠাকুরমশাই এখন আরতি করছেন, তো সবাইকে উঠে দাঁড়াতে বললেন, তো উঠে দাঁড়িয়েছে সবাই। আমি ক্যামেরা করছি বলে আমি ক্যামেরার পিছনে আছি, আমায় দেখা যাচ্ছে না। মেয়ে এখানে এসেও বদমাইশি করছে, মানে সব জায়গাতেই ওই রকমই করতে থাকে, বাড়িতেও কি বাইরেও কি।
এই যে নতুন শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে।
ভিডিও হচ্ছে, একটু তাকাবি
তোরা তাকা আসো না।
আমাদের সবারই অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো বাড়িতে এসে ওরা এবার শাড়ি পরবে বলে বায়না করছে, তো আমি বললাম আগে খেয়ে নে, তারপরে শাড়ি পরিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের এবার পুষ্পাঞ্জলি হয়ে গেছে।
তো ভাইয়ের বউ চা খাচ্ছে, আর ওদেরকে মুড়ি দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে দিয়েছি, ওরা খাচ্ছে।
কমপ্লিট কমপ্লিট করে খাচ্ছি, খিদে পেয়েছে তো একটু।
কি খাচ্ছ তোমরা?
মুড়ি চানাচুর।
আহা গো সোনা গো আমার। আর মামি কি খাচ্ছে? চা বিস্কুট।
হ্যাঁ,
ওদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে কমপ্লিট। তো আমি বললাম সকাল সকাল খেয়ে নে, খেয়ে তারপরে এবার ওদের শাড়ি পরার পালা। কি জ্বালাতন, এবার আমাকে শাড়ি পরাতে হবে।
কি ঝাল।
সেই জাল হয়।
মুড়ি চানাচুর আর আলু ভাতে দিয়ে মেখে দিয়েছি, খাচ্ছে এখন। ওদের খাওয়া হয়ে যাক, তারপরে ওদেরকে শাড়ি পরিয়ে দেবো।
বন্ধুরা, আমি এটা ব্লগ নিয়ে চলে এসেছি।
মেয়েকে শাড়ি পরিয়ে দিয়েছি, ও শাড়ি
এবার মেকআপ
তোকে কে বললো ব্লগ নিয়ে চলে এসেছি?
পরা হয়ে গেছে মোটামুটি, যতটা পেরেছি পরিয়ে দিয়েছি।
তোকে বললাম বারবার একই কথা বলতে বললাম।
আর ও এখন মেকআপ করতে খুব ব্যস্ত, ও প্রচণ্ড মেকআপ করতে ভালোবাসে।
ওকে শাড়ি পরিয়েছি, এখনো ছোটটা সাজছে, এখনো শাড়ি পরা কমপ্লিট হয়নি।
আমি বললাম যে এই সকালবেলা, এত সকালবেলা অত মেকআপ করিস না, অত সাজতে হবে না।
আর ওকে এখনো সাজাতে হবে, চুল টুল বেঁধে দেবো।
ও কিছুতেই শুনছে না, বলছে তোমাকে করতে হবে না, আমি করে নিচ্ছি একা একা।
শাড়িটা জাস্ট পরালাম। শাড়ি পরবো শাড়ি পরবো করে বায়না করে আমার মাথা খারাপ করে দিচ্ছে।
তো ভাইয়ের মেয়ে এখনও সাজছে, ওর এখনও শাড়ি পরা কমপ্লিট হয়নি, ওর মা
কেমন লাগছে আমার শাড়িটা কমেন্ট
দারুণ দারুণ।
এখনও পিন করে দিচ্ছে।
করে জানাবেন,
কি করে বল।
তাই বললাম ঠিক আছে, আস্তে আস্তে করিয়ে দিই একে, তারপরে ভাইজিকেও করিয়ে দেবো।
কমেন্ট করে জানাবেন কিন্তু।
মেয়ে আর ভাইজি পাশের বাড়িতে পুজোর ওখানে গেছে, তো আমি বললাম যা ঘুরায়। তার ফাঁকে আমি এই আনাজগুলো কেটে নিচ্ছি, রান্নাও বসাতে হবে, অনেক বেলাও হয়ে গেছে। একটু খিচুড়ি, আলুর দম আর একটু বেগুন ভাজা করব। আর আজকে রাতে আবার গোটা সেদ্ধর ব্যাপার আছে, গোটা সেদ্ধও করতে হবে, তার জন্য সব ধুয়ে বেছে পরিষ্কার করে রাখছি।
আজকে খিচুড়ি আর পালং শাকের চচ্চড়ি আর বেগুন ভাজা সব হবে, সব কাজ
আর কালকে আবার ঠান্ডার উপোস আছে আমার, সবই জোগাড় করতে হবে একা একা।
এখানে খিচুড়িতে দেওয়ার জন্য সব সবজিগুলোকে ভাজা বসিয়েছি, আর এখানে চাটনি সব কেটে রেখেছি। আর এখানে অর্ধেক বেগুন ভাজা হয়ে গেছে, এখনো এখানে হচ্ছে। আর ওখানে আমার আলুর দম কমপ্লিট হয়ে গেছে, পুরো গরম গরম ধোয়া উঠছে। তো খিচুড়িটা এখন রেডি হয়ে গেছে। ডাল আর চাল, ডালটা ভেজে এখন এর মধ্যে রেখে দিয়েছি, এগুলো ভাজা হোক, তারপরে একসাথে বসাবো।
আমরা এখন খেতে বসে গেছি, খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা, চাটনি নিয়ে বসে পড়েছি।
কেমন হয়েছে বলো খিচুড়ি?
এক্সেলেন্ট,
আলুর দম
ভালো হয়েছে।
আচ্ছা। শর্মিষ্ঠা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা, আমিও নিয়েছি, এই খাওয়া শুরু করবো এবার। দেখি হাই করো একটু।
হাই বন্ধুরা, আমি একটা ব্লগ নিয়ে যাচ্ছি আবার।
হাই
Vlog নিয়ে চলে এসে ঘরে।
বলো, আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
আমি এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
আমি না আমরা।
আমার এটা বন্নি, এটা আমার মামি, যে ভিডিও করছে আমার মা ওটা, বুঝলে?
হ্যাঁ,
আমি একটা
আমরা এখন বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। কয়েকটা ঠাকুরেদের হয় আশেপাশে, তো বাচ্চাগুলোকে একটু দেখিয়ে নিয়ে আসি, ওদের একটু আনন্দ লাগবে। তো ঠিক আছে, তোমরাও দেখতে থাকো।
প্রথম যেই ঠাকুরটা দেখতে এসেছি ওটা খুবই সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও দেখছি খুব সুন্দরই সাজিয়েছে। দুর্গাপুজোর মতন তো অত ঠাকুর হয় না, তো কিছু কিছু ঠাকুর হয়, তো বাচ্চাদের ওগুলোই দেখাতে নিয়ে এসেছি, ওদেরও একটু ভালো লাগবে এই আর কি।
প্যান্ডেলটা পুরো ইয়ে।
দুজনকে সামনে দাঁড়াতে বলো।
হাতটা নামা না রে।
এটা শ্রীরামপুরের ডাক্তার বাগানে হয়েছে। তো প্রতি বছর এই ঠাকুরটা বেশ ভালোই করে, বড় সড়োই করে, খুব ভালো লাগে। আমরা তাই এসেছি দেখতে। খুব সুন্দর সাজিয়েছে পুকুর ধারটা, তার মধ্যে ঝর্ণাও আছে পুকুরের মধ্যে। মেয়েদের তো খুব ভালো লেগেছে। আমি বললাম একটু দাঁড়া, ফটো তুলে নিই তোদেরকে, ওরা তো কিছুতেই দাঁড়াতে চাইছে না। ওই ঠাকুরটা দেখার মাঝখানে এই ঠাকুরটা দেখলাম আর একটা ঠাকুর হয়েছে ছোট্ট, তো ঠিক আছে।
ওখানে সরস্বতী বাড়িতে।
ওগুলো দেখ লাগিয়েছিস।
আমাদের আবার একটা ঠাকুর, এই যে ঠাকুরটা কত সুন্দর।
দাঁড়া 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 দাঁড়া।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।